গল্পকথায় সোমা অনুষ্ঠানে আজকের নিবেদন নারায়ণ সান্যালের উপন্যাস রূপমঞ্জরী। আজ ৯৬তম পর্ব। এক প্রহর পরের কথা। সূর্য এখন প্রায় মধ্য গগনে। শল্য চিকিৎসাগার থেকে বার হয়ে এলেন রূপেন্দ্রনাথ। প্রসব নির্বিঘ্নে হয়েছে, পুত্র সন্তান। এই শল্য চিকিৎসাগারটি আরোগ্য নিকেতনে নতুন সংযোজন। আদিকালে এটি ছিল না। রূপেন্দ্র যখন তার তরুণী ভার্যাকে নিয়ে তীর্থ দর্শন করতে যান, তারপরে এটি নির্মিত হয়েছে। অস্ত্রোপচার বা প্রসব করানোর সময় এ কক্ষটি ইদানিং ব্যবহার করা হয়। এক বগ্গা দিঘির জলের সঙ্গে প্রচুর নিমপাতা মিশিয়ে সেই জলে সে ঘরের মেঝে দিনে দুবার মার্জনা করা হয়। এটি নির্মাণের ব্যয়ভার বহন করেছেন তারা প্রসন্ন এবং নিজে দাঁড়িয়ে থেকে এটি নির্মাণ করিয়েছে ওর শিষ্য জীবন দত্ত। রূপেন্দ্র আরোগ্য নিকেতনের উদ্যানে একটি আম গাছের নিচে বাঁধানো চাতালে গিয়ে বসলেন। বৈশাখের শেষ, আম গাছে মুকুল এসেছে। আম্রমুকুলের গন্ধে বাতাস আমোদিত। জীবন বোধহয় এখনও ভিতরে ব্যস্ত। রূপেন্দ্র উত্তরীয়টি খুলে পাশে রাখলেন। চরাচর নিস্তব্ধ। নিদাঘ দ্বীপ্রহরে ঘুম পাড়ানো ঘুঘুর এক টানা শব্দ। দু তিনটি শালিক কি নিয়ে যেন ঝগড়া করছে। আকাশ থমকে আছে, হাওয়া নেই একেবারে। গাছের একটি পাতাও নড়ছে না। দূরে কোন মন্দির থেকে ভেসে আসছে কাংসধ্বনি। বোধ করি মধ্যাহ্ন ভোগ শুরু হলো। রূপেন্দ্রের মনটা আজ খুশিয়াল। এইমাত্র যে প্রসূতিটি পুত্র সন্তান লাভ করল সে পার্শ্ববর্তী গ্রামের এক সম্পন্ন ঘরের বধূ। এতদিন এরা সন্তানবতী হতো কাঁচা আতুর ঘরে, আনাড়ি দাইয়ের মাধ্যমে। শিশু মৃত্যুর হার ছিল অত্যন্ত বেশি, সূতিকারও ছিল প্রাবল্য। ধন্বন্তরীর আপ্রাণ প্রচেষ্টায় ইদানিং দু একটি সম্ভ্রান্ত ঘরের সন্তানবতী পালকি চেপে এখানে মা হতে আসে। অধিকাংশ ক্ষেত্রে প্রসব করায় শিক্ষিতা ধাত্রী। তারা জমিদার মশাইয়ের কাছ থেকে বৃত্তি পায়। তাছাড়া রোগীর বাড়ি থেকেও সিধা পায়। কোনো কোনো জটিল ক্ষেত্রে রূপেন্দ্রনাথ স্বয়ংও প্রসব করান, যেমন আজ। হয়তো একদিন পালকি চেপে আসবে তার আদরের শালিকা তুলসী, সে কথা দিয়ে রেখেছে। একটু পরে সদ্যজননীর স্বামী ও আত্মীয়রা ওর সঙ্গে সাক্ষাৎ করে প্রণাম করে গেল। রূপেন্দ্র বললেন, মা ছেলে দুজনেই ভালো আছে, চিন্তার কিচ্ছু নেই। ৫ দিনের মাথায় পালকিটা পাঠিয়ে দেবেন।
না বাবা, 6 সেটেরা সেরেই নিয়ে যাব 7 দিনের মাথায়। প্রসূতির শাশুড়ি বললেন, বেশ তাই হবে। সেক্ষেত্রে উমাকে আমরা অন্য একটি ঘরে রাখব, কারণ ইতিমধ্যেই শল্য চিকিৎসাগারটির প্রয়োজন হতে পারে। সদ্য পিতা হাত দুটি জোর করে বললে, খোকার অন্নপ্রাশনে কিন্তু আমাদের বাড়িতে পায়ের ধুলো দিতে হবে ঠাকুরমশাই। বেশ তো, যাব, সবান্ধব নিমন্ত্রণ তো, জীবনকেও নিয়ে যাব তো? নিশ্চয়ই, তাকেও আমি পৃথক নিমন্ত্রণ করে যাব। ওরা চলে যাবার পর আবার নিদাঘ মধ্যাহ্নের স্তব্ধতা ঘনিয়ে এলো। ঘুঘু পাখিটা কোথায় উড়ে গেছে, এবার তার বদলে শুরু হয়েছে কুবো পাখির একটানা কোক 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 কোক। অনেক অনেক দিন পরে মনটা আজ খুশিয়াল। ওর বাল্যসঙ্গিনীকে তার প্রাপ্য মর্যাদা ফিরিয়ে দিতে পেরেছেন। সারা গায়ে আজ ঘরে ঘরে তার নামটা উচ্চারিত হবে, মিনু মেয়েটা কলঙ্কিনী ছিল না। একটু পরে জীবন এসে বসল ওর পায়ের কাছে। কিছুতেই চাতালে উঠে বসতে রাজি হলো না। একটু অনুযোগও করলো, আজকাল আর আপনি আরোগ্য নিকেতনের দিকে ঠিকমতো নজর দিচ্ছেন না গুরুদেব, আপনার সারা মনটা দখল করে আছে ওই মহিলা বিদ্যালয়। মনটা খুশি খুশি, তাই শিষ্যকে রসিকতা করে বলে বসেন, সেটাই যে হয় জীবন, রাজা মশাইদের দেখনি, বড় রানী হয়ে যায় দুয়ো রানী, আর নতুন রানী সুয়ো রানী। জীবন লজ্জা পেল, বললে, আজ্ঞে না, সে কথা বলিনি, তবে। ওই তবেটাই যে বড় বিঁধছে জীবন। আমার মহিলা বিদ্যালয়ে ছিল 8 জন, এখন সেটা কমে গিয়ে হলো 5। নতুন ছাত্রী জোগাড়ই হচ্ছে না, অথচ এটাই যে আমার জীবনের ব্রত। কিন্তু আমার সমস্যাটা, আমার আরোগ্য নিকেতনে একজন মহিলা চিকিৎসক না হলে, মানে অনেক পরিবারে। জানি জীবন, মহিলা চিকিৎসক জোগাড় করার আগে আমাকে তো কিছু শিক্ষিতা মহিলা তৈরি করতে হবে। তবে তুমি কিচ্ছু চিন্তা করো না, আর বছর দশেক পরেই মঞ্জরি সে দায়িত্বটা নিতে পারবে। সংস্কৃতটা একটু রপ্ত হলেই ওকে আয়ুর্বেদ শেখাবো আমি। শুধু আমি একা কেন, তুমিও শেখাবে তাকে। ঠিক তখনই আরোগ্য নিকেতনের কঞ্চি বেড়ার টাটি খুলে এগিয়ে আসতে থাকে একজন চাষাভুষো গোছের মানুষ। আদুল গা, আ হাঁটু খেটো ধুতি, অল্প বয়স, ওই জীবনেরই বয়সী, তার হাতে একটি পুঁটুলি। রূপেন্দ্রনাথ কৌতুক করে বলেন, ওর হাতে পুটুলিতে কি আছে বলতে পারো? তা কেমন করে বলবো, আমি তো গণৎকার নই। আমি পারি, শোনো। ওর পুটুলিতে আছে এক মুঠি আতপ তন্ডুল, একটা বস্ত্রখণ্ডে এক মুঠি কাঁচা মুগের ডাইল, একটা কাঁচকলা, একটা পান পাতা, 5টা সুপুরি, 5টা বাতাসা আর 5টা কড়ি।
লোকটা ততক্ষণে ঝোলা নামিয়ে সাষ্টাঙ্গে প্রণাম সেরে ফেলেছে। সে কিছু বলার আগেই রূপেন্দ্রনাথ বলেন, তুমি চুপ করে বসে থাকো, বুঝেছি। দেখো তো জীবন ঠিক ঠিক মিলেছে কিনা। জীবন দত্ত একেবারে আকাশ থেকে পড়ে। রূপেন্দ্র বললেন, এটা আমার বৈদ্য বিদায়, বলেছিলাম এখানে পৌঁছে দিতে। আরও বলেছিলাম যে ফর্দর বাইরে কোনো কিছু থাকলে আমি সব কিছু ফেরত দেব। কি নাম গো তোমার? শেষ প্রশ্নটা আগন্তুককে। লোকটা বলে, এগে মোরা জাতে তাঁতি, মোর নাম তো লবা গুঁই এগে। আবার বলে লবা, সেদিন বলে দিলাম না তোমার নাম লবা নয় নবা, ভালো নাম নবীন গুঁই, বুঝলে? এত বোকা কেন তুমি? লোকটা প্রচণ্ডভাবে মাথা নেড়ে বলে, এগে না, বোকা হই মুক্কু হই, মোর নাম তো লবা আজ্ঞে। তারপর জীবন দত্তের দিকে ফিরে বলে, আপনি বলেন তো ঠাউর, মোর নাম তো মুই জানবনি, পণ্ডিতে আসছে বিধান দিলেই জানতে পারবো। রূপেন্দ্রনাথ অট্টহাস্য করে ওঠেন, বলেন, একে চিনে রাখো জীবন, এ হচ্ছে সোয়াই গ্রামের 2 নম্বর এক বজ্ঞা। তারপর বললেন, তোমাকে এবার একটা কাজ করতে হবে জীবন। পূব পাড়ার কালী মন্দিরের পশ্চিম পাশে বটগাছের নিচে একজন খঞ্জ সন্ন্যাসী থাকেন, দেখেছ? আপনি কি এক মুঠি বাবার কথা বলছেন, যিনি দিনে একবার মাত্র ভিক্ষা নেন, সঞ্চয় যার ধাতে নেই, তাকে কে না চেনে সোয়াই গায়ে? হ্যাঁ, তার কথাই বলছি, তাকে ওই সিধাটা পৌঁছে দেবে। আজ এক রোগী বাড়ি গিয়েছিলাম, তারই বৈদ্য বিদায়, কিন্তু ওগুলো আমি বাড়ি নিয়ে যেতে পারবো না জীবন। বৈদ্য বিদায় 5 কড়ি আপনার? হ্যাঁ, হাত পেতে নিতে হলো, না হলে মৃত্যুপথযাত্রী ধনকুবেরের নরক দর্শন নাকি অনিবার্য। কি করব বলো? আজ সকালে আর ফল টল কাটিনি রে রূপো, মিনুর মা তোর নাম করে এক বাটি পরমান্ন পাঠিয়ে দিয়েছে, সেটাই সেবা কর। এটা ওর প্রাতরাশের সময়। অশ্বারোহণে রুগী দেখতে যাবার আগে কিছু কাটা ফল আহার করেন, পূজার নৈবেদ্য। আজ তার ব্যতিক্রম হলো। গিরিপিসিমার ভ্রাতৃবধূ মানে মিনুর মা তার নাম করে এক বাটি পরমান্ন পাঠিয়ে দিয়েছেন। আর কিভাবেই বা কৃতজ্ঞতা জানাতে পারতেন খুড়িমা? ভেষজাচার্য যে ওর এত বছরের দমবন্ধ করা রুদ্ধ কান্নাটা কাঁদবার সুযোগ করে দিলেন এক দাগ ওষুধে। এ পরমান্ন তাই বৈদ্য বিদায়। উঠানের ওপাশে রান্নাঘর থেকে ভেসে এলো মালতীর কণ্ঠস্বর, একটু অপেক্ষা করুন ঠাকুরপো, মামনি আপনার জন্য একটা জিনিস নিয়ে যাচ্ছে, প্রসাদী পরমান্নটা তাই দিয়ে সেবা করবেন।
প্রসাদই পরমান্ন, তার মানে মিনুর মা কোনো মন্দিরে গিয়ে পুজোও দিয়েছেন দেবতাকে কৃতজ্ঞতা জানাতে। তা না হবে কেন? দেবতার কি অসীম করুণা! ওর একমাত্র কন্যাটিকে তরুণী বয়সেই উদ্বন্ধনে মৃত্যুর সৌভাগ্য প্রদান করেছেন। উনি মনে মনে ভাবছিলেন কোনোভাবে মিনুর বাবা মাকে জানিয়ে দিতে হবে যে পুত্রেষ্টি যজ্ঞে তাদের আদরের মেয়েটির চরম সর্বনাশের আগেই সে হতভাগী বৈকুণ্ঠলোকে যাত্রা করতে পেরেছিল। কিন্তু কার মাধ্যমে কিভাবে এটা জানানো যায়? গিরিপিসিমা বা বৌঠান নয়, শোভারানীর কাছেও ওর সংকোচ হবে। সবচেয়ে ভালো হয় তারাদার সাহায্যে তারা বৌঠানের মাধ্যমে মিনুর মাকে জানানো। একটু পরে মালতী এলো, সঙ্গে রূপমঞ্জরী। মালতীর হাতে দুটি কাঁসার থালায় ঘৃতপক্ক একটি বিচিত্র খাদ্য। দুজনের সামনে দুটি থালা নামিয়ে দিল। রূপমঞ্জরী তার মাসিকে বলে, না না, ওই থালাটা বাবার, এটা আমার। রূপেন্দ্রের লক্ষ্য হলো দুটি পাত্রেই একই মাপের দুটি করে ঘৃতপক্ক আহার্য রয়েছে, তাদের মাপও প্রায় একই রকম। তাই মেয়েকে প্রশ্ন করেন, কেন রে মামনি, চারটে লচিকাই তো সমান মাপের। বারে, ও দুটো যে আমি ভেজেছি খুন্তি নেড়ে নেড়ে তোমার জন্যে। মালতী বলে, ভেবেছিলাম আপনাকে অবাক করে দেব, তার হলো না। আপনি তো এর নাম জানেন, লচিকা। হ্যাঁ বৌঠান, মহারাজ কৃষ্ণচন্দ্রের প্রাসাদে এটি আস্বাদন করেছি, কিন্তু কিভাবে এগুলি নির্মাণ করা যায় তা জানি না। জীবনে এই দ্বিতীয়বার এর স্বাদ পাবো আজ। মালতী পাংখা হাতে সামনে বসে পড়েছে ততক্ষণে। বলল, এর উপাদান তিনটি, গোধূম চূর্ণ, গব্যঘৃত আর জল। তবে বানানোর কায়দা আছে, কারণ এগুলি প্রথমে বেলতে হয় বেলুনি আর চক্রতির সাহায্যে। কায়দাটা আমি শিখে নিয়েছিলাম আমার মামা শ্বশুরের বাড়ি। এক মৎসবে বড় ঠাকুর এগুলি ভাজছিল। রূপেন্দ্র ইষ্ট স্মরণ করে ততক্ষণে পরমান্নের বাটিতে লুচি ডুবিয়ে চর্বণ শুরু করেছেন। চোখ বুজেই আস্বাদন করতে করতে বললেন, কথাটা মৎসব নয় বৌঠান, মহোৎসব। মালতী বলে, সে যাই হোক, স্বাদ কেমন লাগলো তাই বলুন। স্বাদ তো অপূর্ব, পরমান্নের সঙ্গে লচিকা, সে তো মর্তের অমৃত। কিন্তু আপনার আর পিসিমার জন্য আরো আছে তো? প্রচুর, আপনাদেরও আবার দেব, গরম গরম খেতে হয়। দাঁড়ান, আরো কিছু ভেজে আনি। দাঁড়াবো? না না, মানে বসুন, অপেক্ষা করুন, আপনার সঙ্গে কথা বলাই ঝক মারি, আমি আসছি। একটু পরেই একটা বগনোতে আরও খান ছয়েক লচিকা নিয়ে ফিরে এলো মালতী। দুজনের পাতেই দিল নতুন করে। রূপেন্দ্র প্রশ্ন করেন, তা আপনি এ বাড়িতে বেলুনি আর চক্রতি পেলেন কোথায়? কোথায় আর পাবো, হাতেই টেনে টেনে লম্বা করে বানিয়েছি। ও যন্তর হাটে বাজারে কিনতে পাওয়া যায় না।
যন্তর নয়, কথাটা যন্ত্র। মালতীর ভ্রু কুঞ্চন হলো। হঠাৎ বলে বসে, আচ্ছা ঠাকুরপো, কুসুমদি মানে মামনির মা যখন আপনার সঙ্গে মন খুলে গল্পগাছা করতেন তখনও আপনি এভাবে তার উচ্চারণ শুধরে দিতেন? রূপেন্দ্রের সাহস হলো না বলতে কথাটা উচ্চারণ নয়, উচ্চারণ। ইতিমধ্যে দ্বার প্রান্তে এসে দাঁড়িয়েছেন গিরিপিসিমা, ঘরের ভিতরে আসেন না। দু হাতে চৌকাঠের দুটি কাঠ ধরে বলেন, কিরে রূপো, বৌমা কেমন লচিকা বানিয়েছে? চমৎকার। তবে বৌঠান কি একা একা পারতেন? রূপমঞ্চুরি ওকে সাহায্য করেছিল বলেই না। মামনির ভর্জিত লচিকাগুলি বেশি ফুলেছে কিন্তু। পিসি বলেন, এ তোর এক চোখবি, মেয়ের দিকে টেনে কথা কইছিস। শোন রূপো, বৌমাকে ওই কি যেন যন্তর বেলুনি আর চক্কত্তি একজোড়া বানিয়ে দিতে হবে। তুই লখা সুধাধরকে ডেকে পাঠাতো একবার। রূপেন্দ্র বলেন, যন্ত্রটা চক্কত্তি নয়, চক্রতি। অপভ্রংশে চাকতি আর লক্ষণের উপাধি সুধাধার নয়, সূত্রধর। মালতী ত্রিং করে উঠে দাঁড়ায়, বলে, আপনি না একেবারেই অসৈরন, কথায় কথায় সবার উচ্চারণের ভুল ধরেন। রূপেন্দ্র সহাস্যে বলেন, কি করবেন বৌঠান, আমি লোকটা যে এক বজ্ঞা। দিন তিনেক পরে সকালে উনি রুগী দেখতে যাবেন বলে তৈরি হচ্ছেন। গিরিপিসি এসে দুঃসংবাদ দিলেন, বেরুবার আগে তুই একবার বৌমারে দেখে যাস রূপো, ওর শরীর গতিকটা জুতের নয়। কেন, কি হয়েছে বৌঠানের? জ্বর? না, জ্বর হবে কেন ষাট বালাই, কাল রাতে 3-4 বার বমি করেছে, ওর পেটে কিছু ঢুকেছে, ক্রমাগত গা গুলাচ্ছে। রূপেন্দ্র নত মুখে বললেন, এটা অস্বাভাবিক কিছু নয় পিসিমা, সদ্য প্রসূতির এমনটা হয়েই থাকে। একটু কুলের আচার বা আমচুর যা খেতে চান উনি তাই দিন, মুখে জল আসবে, বমনের বেগ বন্ধ হবে। গিরিপিসি রুখে ওঠেন, তুই আর আমার এই বুড়ি বয়সে বদ্যিগিরি শেখাতে আসিস না রূপো। পোয়াতি মাগির যে ওয়াক আসে তাই 3-20 বয়সে জানবনি? তা হোক, তুই একটিবার দেখে নিলে আমি সোয়াস্তি পাই। রূপেন্দ্রনাথের সাহস হলো না পিসিমার প্রাকৃত ভাস মার্জনা করে দেওয়া। বললেন, ঠিক আছে, বৌঠানকে নিয়ে আসুন, আমি ওকে পরীক্ষা করে দেখব। আপনিও তখন উপস্থিত থাকবেন কিন্তু।
পিসিমা মালতীর ঘরের দিকে চলে গেলেন। রূপেন্দ্রর মনে হলো সত্যই কর্তব্যে হয়তো কিছু অবহেলা হয়ে গেছে। এটা বৌঠানের পঞ্চম মাস, একেবারে আদি যুগেই ওর গুরুদেব জানতে চেয়েছিলেন, তুমি বৌমাকে পরীক্ষা করে দেখেছ? আর উনি জবাবে বলেছিলেন, পরীক্ষার কোনো প্রয়োজন নেই গুরুদেব, শতকরা শতভাগ নিশ্চিত না বুঝলে সার্বভৌম আত্মহত্যা করতেন না। সে কথা ঠিক, কিন্তু সেদিন যে প্রয়োজনে পরীক্ষা করার প্রশ্ন উঠেছিল আজ তা নয়। আজ প্রসূতির স্বাস্থ্য সুরক্ষার প্রয়োজনে চিকিৎসক হিসাবে এটা ওর কর্তব্য। একটু পরেই মালতীর হাত ধরে পিসিমা ফিরে এলেন। মালতী বলে, আপনি আমাকে ডেকেছেন ঠাকুরপো? হ্যাঁ, কিন্তু মামনি কোথায়? গিরি পিসিমা বলেন, ও এখনো ঘুমুচ্ছে। ও, তা বৌঠান, কাল রাত্রে আপনার কি বারবার বিবমিশার বেগ আসছিল? মালতী মুখে আঁচল চাপা দিয়ে বললেন, না তো। রূপেন্দ্র বিস্মিতভাবে দৃকপাত করলেন পিসির দিকে। তিনি বুঝিয়ে দিলেন, না বাবা, বিবমিশা টিশা কিছু হয়নি, বার কতক বমি করেছিল শুধু, এই পর্যন্ত। মালতী বহু কষ্টে হাস্য সংবরণ করে বলে, হ্যাঁ তা হয়েছে, বমি করেছি বার চারেক, বিবমিশা টিশা কিছু হয়নি। রূপেন্দ্র গম্ভীর হয়ে বলেন, আপনি এই শয্যায় উপবেশন করুন, আমি আপনাকে পরীক্ষা করব। পরীক্ষা করবেন কেন? আমি তো অসুস্থ হয়ে পড়িনি, এই অবস্থায় বমি তো অনেকেরই হয়। সেটা আমার জানা আছে, বসুন আপনি। মালতী সাবধানে শয্যা প্রান্তে উপবেশন করে। আপনার পায়ের পাতা কি ফুলেছে একটু দেখি? ত্রিং করে লাফিয়ে উঠে দাঁড়ায় মালতী। না না, আপনি আমার পায়ে হাত দেবেন না। কেন? না না না, আমার সুড়সুড়ি লাগে। এবার গিরি পিসিমাই ধমক দেন, এ তো তোমার অশৈরন কথা বৌমা, সম্পর্কে ও তোমার দেওর, তাই কবরেজ। মালতী আঁচল দিয়ে তার পা দুটি মুড়ে ফেলে, না না। রূপেন্দ্র পিসিকে প্রশ্ন করেন, আপনার কি মনে হয় পিসি, ওর পা কি ফুলেছে? গিরি পিসিমা বলেন, আমার তো তা মনে হয়নি, কই দেখি। আশ্চর্য, মালতী এবার প্রতিবাদ করল না। পিসিমা ওর দুটি পায়ের পাতা টিপে টিপে দেখলেন, বললেন, না ফুলেনি তো। মালতী উঠে পিসিকে প্রণাম করে। রূপেন্দ্র প্রশ্ন করেন, এটা তো পঞ্চম মাস, ভ্রূণের নড়াচড়ার কোনো আভাস পান? মালতী জবাব দিল না, নত নেত্রে দুদিকে মাথা নেড়ে জানালো না।
আপনি শুয়ে পড়ুন তো, আমি আপনার উদরে হাত দিয়ে কিছু অনুভব করব। মালতী দাঁতে দাঁত দিয়ে আবার বললে, না। গিরিপিসি আবার ধমক দেন, ন্যাকামি করিস না মালু। জোর করে ওকে শুইয়ে দিলেন বিছানায়। রূপেন্দ্রনাথ এগিয়ে আসেন। মালতী তা দেখতে পায় না, তার চোখ দুটি বোজা। রূপেন্দ্রনাথ অতি সাবধানে ওর নিবিবন্ধের গ্রন্থি উন্মোচন করে সাদা থানটা নিচের দিকে টেনে নামিয়ে নিলেন শালীনতার শেষ সীমান্ত পর্যন্ত। তখনও মালতী নিমীলিত নেত্র, সে জানে না এটা কার করস্পর্শ, পিসিমার না ওর। কিন্তু তার অনাবৃত কিঞ্চিত স্ফীত উদর দেশটা তিত্তির করে কাঁপতে থাকে। গাভীর গলকম্বলে আদর করলে যেমন শিহরণ জাগে তার সর্বাঙ্গে। রূপেন্দ্র ইতিমধ্যে ওর শয্যা পার্শ্বে নত জানুভঙ্গিতে বসেছেন। ওর সেই নিরাবরণ উদর দেশে কর্ণস্পর্শ করানোর সঙ্গে সঙ্গে মালতীর চোখ দুটি খুলে গেল। শিউরে উঠল সে, উঠে বসতে গেল। রূপেন্দ্রও রীতিমতো চমকে ওর চোখে চোখে তাকান। কি হলো? দুজনের মুখ খুব কাছাকাছি, এক বিঘতের ব্যবধানে। প্রচণ্ডভাবে শিউরে উঠল মালতী। দ্রুত হাতে তার নিবিবন্ধের গ্রন্থিটা ঠিক করতে থাকে। কি হয়েছে বলুন তো আপনার? মালতী তখন থরথর করে কাঁপছে। ওকে আশ্বস্ত করতে, ভরসা দিতে ওর দুই বাহুমূল ধরে বলেন, এত কাঁপছেন কেন আপনি বৌঠান? চোখ তুলে একবার তাকালো। চোখাচোখি হতেই ছিটকে সরে গেল মালতী। তারপর হঠাৎ পিছন ফিরে চোখে আঁচল চাপা দিল। বিস্মিত রূপেন্দ্রনাথ ততক্ষণে উঠে দাঁড়িয়েছেন। অবাক হয়ে পিসিকেই প্রশ্ন করেন, ওর কি হলো বলুন তো? গিরিপিসি তখন এক দৃষ্টে দেখছিলেন পিছন ফেরা ওই বেপথুমানা বিগত ভর্তা তরুণীটিকে। কান্নার কোনো শব্দ হচ্ছে না, কিন্তু পিঠটা মাঝে মাঝে ফুলে ফুলে উঠছে। হঠাৎ তিনি বলে ওঠেন, এখনো বুঝিসনি? আবাগিটা মরেছে। মরেছে মানে? গিরিবালা আপন মনেই গজগজ করে বলেন, আমি তখনই বলেছি নপিতুকে, এ হয় না, এ হতে পারে না, আমি পারবো নি বাপু। শুনল, সেই অঘটনটাই তো ঘটল, আমি কি করব? এদিকে লকলকে আগুনের শিখা, আর ওদিকে ওই বোকা হাঁদা শ্যামা পোকাটা, ঝাঁপ তো খাবেই। উদ্গত অশ্রুর বেগ সম্বরণ করে ভেসে এলো মালতীর আর্ত প্রতিবাদ, পিসি! এখন আমারে ডাকলি কি হবে? এ রোগের চিকিৎসা নেই, আমি পারবো নি বাপু। গজগজ করতে করতে কক্ষ ত্যাগ করলেন গিরিবালা।
রূপেন্দ্রনাথ এতক্ষণে বুঝেছেন এ ওর নিয়তি। শ্যামাপোকার দল ক্রমাগত অগ্নিশিখায় ঝাঁপ দিয়ে চলেছে, কিন্তু উনি কি করতে পারেন? কি অপরাধ করেছেন তিনি? অথচ ওর জীবনে একের পর এক সেই দুর্ঘটনার পুনরাবৃত্তি। মিনু, রাধারানী, তুলসী আর আজ আবার মালতী। একটু পরে মালতী শান্ত হলো, মুখ থেকে আঁচলটা সরালো, চোখ তুলে কিন্তু তাকাতে পারছে না এখনো। বৌঠান। নত নেত্র মেয়েটি যেন পাষাণ মূর্তি, সাড়া দিল না। সত্যই কি তেমন কিছু হয়েছে? পিসিমা যা বলে গেলেন? আবার মুখটা ঢাকে, অসীম আয়াসে কোনো ক্রমে বলে, আপনি এখন যান ঠাকুরপো, পরে কথা হবে, আমাকে একটু সামলে নিতে দিন। দীর্ঘশ্বাস পড়ে রূপেন্দ্রের, ধীর পদে নিষ্ক্রান্ত হয়ে যান ঘর থেকে। ঠিকই বলেছেন গিরি পিসিমা, এ রোগের চিকিৎসে নেই।